Tvs xl hundred, নাটোরের number, digital plate, self start, পাকিস্তানি Cd eighty, নাটোরের number, R X hundred, R X hundred, Dhaka metro, xl hundred, xl hundred, Kawasaki xl hundred, Jingfu, Jingfu one twenty five, Honda H S hundred, নওগাঁর number, Bajaj Platina self start, Bajaj Platina one twenty five মাত্র বারো হাজার টাকা, সিজি ওয়ান টোয়েন্টি ফাইভ বারো হাজার। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন Shamim Vlog three four zero. বন্ধুরা, আজকের ভিডিওটা দিতে অনেক লেট হয়ে গেল। আসলে নতুন নতুন গাড়ি না পেলে ভিডিও দেওয়া যায় না, নতুন গাড়ি ছিল না, তো কিছু নতুন আপডেট গাড়ি এসেছে, মানে পুরাতন গাড়ি আমার কাছে নতুন এসেছে। তো এই গাড়িগুলো আপনারা দেখবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। তাছাড়া হয়তোবা আপনার কাঙ্ক্ষিত গাড়ি মিস হয়ে যেতে পারে, যেখানে স্কিপ করবেন সেখান থেকে আপনার পছন্দের গাড়ি চলে যেতে পারে। তাই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আর যে সকল ভাইয়েরা আমার এই ভিডিওটি সর্বপ্রথম দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি গোটা বাংলাদেশের মধ্যে সব জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মোটরসাইকেল পার্সেল করে থাকি। আপনারা আংশিক কিছু টাকা দিলে গাড়ি চলে যায়, ওখানে বাদবাকি টাকা পরিশোধ করে গাড়ি নিতে হয়। তো এ ব্যাপারে আপনারা প্রশ্ন করেন বেশিরভাগ যে আমি ভাই অন্য জায়গায় টাকা মার খেয়েছি, আমি অন্য জায়গায় টাকা দিয়েছিলাম, ফোন বন্ধ। ভাই, আমার এই মোবাইল নাম্বারটি দুই হাজার ছয় সাল থেকে রানিং আছে, কোনো বিপদ আপদ ছাড়া আমার এই ফোন নাম্বার কখনো বন্ধ থাকে না। নামাজের সময় আর যদি কোনো বিপদ আপদ হয় তাহলে বন্ধ থাকে। ছয় ছয় সাল থেকে আমি দুই হাজার ছয় সাল থেকে আমি এই ফোন নাম্বারটি চালাচ্ছি। তো ওরকম আশঙ্কা আশা করি আমার কাছে হবে না। যদি আপনারা লোভ করেন তাহলে আপনাদের টাকা মার যাবে, কেননা দেখা যাচ্ছে দুই দেড় লাখ টাকার গাড়ি আপনাদের কাছে তিরিশ পঁয়ত্রিশ পঞ্চাশ হাজার টাকা বিক্রি করতে চায়, তখন আপনারা টাকা পাঠান। তাহলে এটা লোভ না, ওনারা ফাঁদ পেতে থাকে, সেই ফাঁদে আপনারা পা দেন। যখন দেখবেন যে গাড়ির দাম আর গাড়ির মানে মান ঠিক আছে, তখন ভাববেন আপনাদের কাছে গাড়ি পৌঁছবে। ভাই, আমার ঠিকানা আছে, আমার ঠিকানা হলো রাজশাহী বাগমারা থানা তাহেরপুর বাজার। আমার ঠিকানা আছে, আমার ছোট একটা ঘর আছে, এই ঘরে আমি গাড়ি রাখি এবং এখান থেকে আপনাদের কাছে বিক্রি করি। তো ঠিকানা অনুযায়ী আপনারা আসতে পারবেন কখনো যদি আপনার টাকা মায়ের যায় আমার কাছ থেকে। তো ভাই, বেশি কথা বলছি না, বেশি কথা বাড়াবো না, সরাসরি চলে যাবো ভিডিওতে। আপনারা ভিডিওটা উপভোগ করবেন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটা শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের কাছে। চলুন ভিডিওটি শুরু করি।
হিরো হোন্ডার স্কুটি প্লেজার, প্লেজার হিরো হোন্ডার স্কুটি, সামনে থেকে লুকটা দেখবেন। স্কুটি যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। ভালো মানের স্কুটি, সর্বশ্রেষ্ঠ স্কুটি এটা। এক লিটার তেলে পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ পাবেন। মারুতি সুজুকি হায়াতি, ঢাকা মেট্রো, এক লিটার তেলে সত্তর কিলোমিটার মাইলেজ পাবেন, ঢাকা মেট্রো, ফুল টাকার রেজিস্ট্রেশন। সুজুকি হায়াতি বাইক যারা নিতে চান অবশ্যই নেবেন। Hero Honda Splendor plus L I চাকা, Hero Honda Splendor plus L I চাকা, ঢাকা মেট্রো। পিছনের চাকাটা নতুন দেখেন ভাই, এখনো কাঁটা আছে কিন্তু, প্রত্যেকটা ইয়েতে কাঁটা আছে এখনো। সামনেকার চাকাটা না দেখালে না, দেখেন সামনেকার চাকাটাও নতুন। এই গাড়িটা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র ষাট হাজার টাকা বাইকটা দিয়ে দেবো ভাই, ফুল টাকা registration, Freedom six model, modify handle দেখেন, ফ্রিডম সিক্স মডেল, সামনেকার চাকা এবং মডিফাই করা আছে হালকা, দেখেন মডিফাই এন্টিকার। এবং এখানে ভাই কয়েক ধরনের আলো জ্বলে, এই আলোটাও রানিং আছে। এই বাইকটা সেলফ স্টার্ট এবং রাজশাহীর নাম্বার, ফুল টাকার কাগজ, ইঞ্জিন খুব সুন্দর আছে, অরিজিনাল কালার। মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় পাবেন এই বাইকটা। এক লিটার তেলে ষাট কিলোমিটার মাইলেজ পাবেন। আর হিরো স্প্লেন্ডার প্লাস ওটা ভাই সত্তর কিলোমিটার মাইলেজ পাবেন টানা রাস্তায় গেলে। প্লাটিনা ওয়ান টোয়েন্টি ফাইভ, বরিশালের নাম্বার, ফুল টাকার কাগজ, আঠারো থেকে আঠাশ সাল পর্যন্ত মেয়াদ আছে। চাকা একবারে নতুন, গোটা গাড়ি মানে কোথাও কোনো খুঁত নাই, নিখুঁতভাবে আছে, সেলফ স্টার্ট। তো বাজাজের প্লাটিনা এই গাড়িটা যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। Full fresh bike Bajaj Platina. ভালোভাবে দেখবেন ভাই, আমি চারিদিক থেকে বাইকগুলো আপনাদের দেখাই, পরবর্তী তার যাতে কোনো ছবি চাইতে না হয়, কারণ আমি অনেক ভাই ফোন দেন, কজনকে ছবি দেবো বলেন, অনেক সময় ব্যস্ত থাকি, গাড়ি চালাই, আমি ছবি চাইলে তো দিতে পারি না। এই জন্য চারিদিক থেকে আমি বাইকগুলো দেখাই, আপনারা ভালো করে দেখে নেবেন। পাকিস্তানি Cd eighty, নাটোরের নাম্বার, ভালোভাবে দেখেন, দেখতে কিছু বাকি আছে কি না। আমার মনে হয় না দেখতে কিছু বাকি থাকে, আমি যেভাবে গাড়িগুলো দেখাই। দেখেন সব অরিজিনাল, এইসব হেডলাইট শোকাপ এটা সম্পূর্ণটাই অরিজিনাল। পিছনেরটা ভাই বাজাজ কোম্পানির শোকাপ লাগানো আছে, আরও ভালো যাতে হয়, ভালো কাজ করে সেই জন্যে। তো এই গাড়িটা পাবেন বিয়াল্লিশ হাজার টাকায়, এক লিটার তেলে পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ পাবেন। দেখবেন ভালোভাবে গাড়িটা। তারপরে Tvs X L hundred, Tvs X L hundred self start, মাত্র দেখেন নয় হাজার কিলোমিটার চলেছে। এক আপার নামে গাড়িটা আছে, আপনাকে এফিডেভিট করেও দেওয়া যাবে, সমস্যা নেই। কোথাও কোনো মানে একটা টোকা পর্যন্ত নাই বাইকটাতে, মানে কোনো জায়গায় সামান্যতম টোকাও নাই। পিছনের চাকাটা দেখবেন, সামনেকার টায়ারটা না দেখালে না। এক লিটার তেলে সত্তর কিলোমিটার মাইলেজ পাবেন, সম্পূর্ণটাই অরিজিনাল আছে, কোথাও কোনো ভাই একটা চুলের দাগও নাই গাড়িটাতে, একবারে নিউ কন্ডিশনে আছে। যদি আপনারা নিতে চান সঙ্গে সঙ্গে যোগাযোগ করবেন, কারণ এই গাড়িটা ভাই থাকবে না। যদি নেওয়ার মনোভাব থাকে, মন মানসিকতা থাকে, ভিডিওটা দেখার সাথে সাথে আপনাকে ফোন করতে হবে, সঙ্গে সঙ্গে ফোন করবেন, তাছাড়া হয়তোবা পাবেন না। অনেক দিন পর পর গাড়ি এক এক আড্ডা পাওয়া যায়। তো এটার দাম পঁয়ষট্টি হাজার টাকা, সেলফ স্টার্ট এবং ডিজিটাল প্লেট, শুধু সেলফ মারবেন আর পিক আপ ঘোরাবেন আর গাড়ি চলবে। Honda H S hundred, নওগাঁর number, Honda H S hundred, ভালো করে দেখবেন। সব কিছু আমি দেখাচ্ছি, সব কিছু দেখানোর আমি চেষ্টা করি সব দিক থেকে, যাতে পরবর্তী আপনারা কোনো ছবি না চান। তো এই গাড়িটা পাবেন পঁয়তাল্লিশ হাজার টাকা। যারা জাপানি গাড়ি আপনারা পছন্দ করেন, যারা জাপানি গাড়ি পছন্দ করেন তারা অবশ্যই এই গাড়িটা নেবেন। জাপানি আরেকটা গাড়ি দেখেন, নীল কালারের, অনেক সুন্দর বাইক, ঢাকা মেট্রো। এই বাইকটা নিতে পারবেন ভাই পঁয়ত্রিশ হাজার টাকা। এর থেকে ভালো গাড়ি পঁয়ত্রিশ হাজার টাকার আর হয় না, এইচ এস হান্ড্রেড। তো যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। সব দিক থেকে আমি দেখাচ্ছি, আপনারা দেখে নেবেন, স্ক্রিনশট মেরে ছবি জুম করে করে দেখবেন। আমাকে থেকে প্লিজ ছবি চাবেন না ভাই, আমি এতগুলো গাড়ির ছবি রাখি না। তারপরে আর এক্স হান্ড্রেড দেখতে পাচ্ছেন, ঢাকা মেট্রো, পিছনের চাকাটা দেখবেন, সাইলেন্সারটা অনেক ভাই দেখতে চাইছিলেন, দেখেন পুরো গাড়িটাই আপনারা দেখবেন চারিদিক থেকে, তারপরে কথা বলবেন। এই গাড়িটা পাবেন পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন হাজার টাকায় পাবেন। সামনেকার চাকাটা দেখবেন, সামনেকার চাকা সহ সম্পূর্ণটাই আপনারা ভালোভাবে চারিদিকটা দেখবেন ভাই। আমি সম্পূর্ণটা দেখানোর ব্যবস্থা করি, মানে চেষ্টা করি আর কি চারিদিক থেকে। এটা হলো মডিফাই, ফুল মডিফাই, চাকার থেকে শুরু করে সম্পূর্ণটাই মডিফাই বাইক। এই বাইকটা সেলফ আছে কিন্তু সেলফ রানিং নাই। এই যে পিছনে দুটো সাইলেন্সার, টাকা জমা দেওয়ার রিসিভ আছে, তো সেলফ আছে, সেলফটা রানিং নাই, আপনাদের রানিং করে নিতে হবে। হ্যান্ডেলটা দেখেন, মানে একবারে মনের মতন করে মডিফাই করা আছে। সামনে থেকে লুকটা দেখবেন, সামনে হেডলাইট, অনেকগুলো আলো হয় এই হেডলাইটে, সিঙ্গেল ডিস্ক আছে ভাই। মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় মডিফাই বাইকটা পাবেন। এইচ এস হান্ড্রেড আরেকটা অরিজিনাল কালারের গাড়ি আপনাদের দেখাবো। অরিজিনাল কালার, সামনেকার শোকাপ, পিছনের শোকাপ, সাইলেন্সার সব অরিজিনাল, কেরিয়ারের থেকে শুরু করে সব অরিজিনাল। এটা সাতক্ষীরার নাম্বার, পাখির ডানা, অরিজিনাল কালার। তো গাড়িটা ভাই অনেক ভালো। এই গাড়িটা মাঝে মধ্যে আমার ইচ্ছা হলে আমি চালাই, আবার রেখে দিই। গাড়িটা পাবেন পঞ্চান্ন হাজার টাকা ভাই। এটা C T hundred, Bajaj C T hundred, সাতক্ষীরার নাম্বার, রোড পারমিশন আছে। চল্লিশ হাজার টাকা পাবেন, এক লিটার তেলে পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ পাবেন বাজাজ সিটি হান্ড্রেড। কালারের শুধু সমস্যা, আপনি কালার করে নিলে নতুন হয়ে যাবে, শুধু কালারের সমস্যা। দেখেন ডিসকালার হয়ে গেছে রোদ এবং বৃষ্টিতে, কুয়াশায় বাহিরে ছিল সম্ভবত, এজন্য রংটাই একটু খারাপ হয়ে গেছে। তাছাড়া গাড়ি অনেক ভালো গাড়ি। কাওয়াসাকির xl hundred জাপানি, ভালো করে দেখবেন। এই বাইকটা পাবেন পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, xl hundred পঁয়তাল্লিশ হাজার টাকা পাবেন। এটা স্ট্যাম্প করে দেওয়া হবে, আমাদের বাজারেরই গাড়ি, এখানেই চলতো গাড়িটা। তো বাড়ি করার সময় কাগজপাতি হারায় ফেলছে, মানে এক বাড়ি থেকে আরেক বাড়ি ট্রান্সফার হওয়ার সময় কাগজপাতি হারায় ফেলছে, স্ট্যাম্পের মাধ্যমে দেওয়া হবে। জাপানি বাইক এটা। ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, এক লিটার তেলে পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ পাবেন। এই গাড়িটা বর্তমানে আমি এখন চালাচ্ছি ভাই, মানে সেলফ স্টার্ট, এবং গাড়িটাতে দশ টাকার কোনো কাজ নাই কোথাও। গাড়িটার কালার একটু ডিসকালার হয়ে গেছে, স্টিকারটা, এটা চট্ট মেট্রো। আমি পরবর্তী নিজে চালানোর জন্য চাকাটা আমি লাগাইছি, সামনে পিছনে দুটো চাকাই এখন নতুন। তো এই গাড়িটা আপনারা ইচ্ছা করলে নিতে পারেন, আমি চালাচ্ছি, না নিলেও আমি চালাবো। মানে চালানোর নিয়েতে আমি চাকা টাকা সব পাল্টায় একবারে ফ্রেশ করেছি। নব্বই হাজার টাকা দাম।
তারপরে যে বাইকটা দেখতে পাচ্ছেন, যাদের বাজেট কম তারা এই বাইকটা নিতে পারেন। তেলের মাইলেজ ভালো পাবেন, এক লিটার তেলে ষাট কিলোমিটার মাইলেজ পাবেন। এবং যারা মালামাল বহন করতে চান তারাও নিতে পারবেন। দেখেন আপনার সিট থেকে একবারে মানে কেরিয়ালটা দেখেন কি অবস্থা, কি সিস্টেমের। তো এই গাড়িটা ভাই নওগাঁর নাম্বার, এখানে এটা কিন্তু আপনার ব্যাকলাইট, এটাই এটাই ব্যাকলাইট। তো নওগাঁর নাম্বার, এই গাড়িটা ছাব্বিশ হাজার টাকা পাবেন, এক ভাইয়ের জন্য রেখেছিলাম। ইঞ্জিনটা দেখেন, সেলফ আছে, সেলফটা রানিং করে নিতে হবে। দেখেন সেলফ, সেলফ আছে, সেলফটা রানিং করে নিতে হবে। এক ভাইয়ের জন্য রেখে দিয়েছিলাম, ভাইটা বললো যে আমি টাকা পাঠাবো, আমার এই মুহূর্তে টাকা নেই, তবে গাড়িটা আমি নেবো হান্ড্রেড পার্সেন্ট, আপনি গাড়িটা বিক্রি করেন না। অনেক ভাই ফোন করেছিলেন এই গাড়িটা নেওয়ার জন্য, কাউকে দেয়নি। তো এখন আপনারা নিতে পারেন, ওই ভাই আর নিতে পারবে না। এই জন্যই আমি আগে অগ্রিম টাকা নিয়ে রাখি যে আপনারা দশ দিন পাঁচ দিন পরে নেবেন, নেন, কিন্তু কিছু টাকা দিয়ে রাখেন যাতে আপনিও না নিতে না নেওয়া করতে পারেন, যাতে আমিও আপনাকে দিই। এই যে বিশ্বাস করে রেখেছিলাম, যার কারণে গাড়িটা কিন্তু বিক্রি হয়নি। তো আপনারা ছাব্বিশ হাজার টাকা ফুল রেজিস্ট্রেশনওয়ালা গাড়ি নিতে পারেন। তারপরে যে স্কুটিটা দেখতে পাচ্ছেন, এটা হলো ডায়াংয়ের স্কুটি, এটা হলো মালয়েশিয়ান অ্যাভেলেবল, বাংলাদেশে অ্যাভেলেবল না। এটা হলো জাপানি স্কুটি, মালয়েশিয়া অ্যাভেলেবল। এবং যে বাংলাদেশে যে দু পাঁচটা আছে সেটা মালয়েশিয়ান প্রবাসীরা মানে মালয়েশিয়া প্রবাস করতে করতে নিয়ে চলে এসেছে। দু পাঁচটা গাড়ি আছে বাংলাদেশে। এলআই চাকা দেখেন, সেলফ স্টার্ট কিন্তু ভাই। এটা সমস্যা বলতে এতটুকু, এই যে আপনার হেডলাইটটা ভেঙে যাওয়ার পরে এখানে আপনার পরে মডিফাই করে এই হেডলাইটটা লাগানো আছে, এতটুকুই সমস্যা, তাছাড়া অন্য কোনো সমস্যা নাই, সেলফ স্টার্ট। তারপরে যে বাইকটা দেখতে পাচ্ছেন এটা হলো জিংফু। দেখেন জিংফু ওয়ান টোয়েন্টি ফাইভ, মানে শক্তির রাজা। এই বাইকটা পাহাড় বলেন, বালুর চর বলেন, আর যে কোনো জায়গায় বলেন, মানে কারেন্ট পিক আপ। এবং মানে এই বাইকটা যারা চালাচ্ছেন তারা অবশ্যই বলতে হবে না, যে ভাইরা দেখেননি হয়তোবা তাদের জন্য বলছি, অনেক শক্তিশালী বাইক এটা। এই বাইকটা পাবেন আঠাশ হাজার টাকায়, ফুল রেজিস্ট্রেশন। দেখেন বগুড়ার নাম্বার, এদিকে কিন্তু লাইট জ্বলে। বগুড়ার নাম্বার, ফুল রেজিস্ট্রেশন, আঠাশ হাজার টাকা পাবেন, রাস্তার রাজা। ওই কয়েকটা বাইক ভাই বুকিং হয়ে গেছে। এই যে ইয়ামাহা ওয়ান ওয়ান ফাইভ, মানে জাপানি এই বাইকটা চুয়াডাঙ্গার যে বড় ভাইয়ের জন্য রেখেছিলাম, উনি টাকা দিয়েছে, বুকিং করেছে, ওনার জন্য ভিন্ন করে রেখে দিয়েছি। তো আল্লাহকে সুভালাভালি দেশে নিয়ে আসুক, উনি দুই মাসের মধ্যে বাইকটা নিবে আর তিন মাস পরে দেশে আসবে। সবাই দোয়া করবেন উনি যেন সুভালাভালি পৌঁছতে পারে। যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা মোটিফাই গাড়ি, ওয়ান টোয়েন্টি ফাইভ সিজি, মানে জংশনের সিজি। টায়ারটাও ভালো আছে, সাইলেন্সারটাও খুব ভালো। ইঞ্জিনটা দেখেন, জংশনের সিজি মডিফাই করা আছে, মাত্র আঠারো হাজার টাকা পাবেন বাইকটা। সেলফ আছে কিন্তু সেলফটা রানিং নাই ভাই, এটা আপনাদের রানিং করে নিতে হবে। কার্বোটার দেখেন, কার্বোটার দেখেন, Japan, made in Japan carburettor. মাত্র আঠারো হাজার টাকা পাবেন এই বাইকটা। যারা মডিফাই বাইক খুঁজেন, অনেকে ফোন করেছিলেন, তারা এই বাইকটা নেবেন। ভাই বিদ্যুৎ চলে গেল, তো আমি আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। আমার ভিডিও দেখেন আপনারা। গাজীপুর থেকে এক ভাই ফোন করে মানে নিশ্চয়তা পাচ্ছে না টাকা দেওয়ার জন্য আমাকে। তো আমি বললাম ভাই আপনি টাকা দিলেও এখন আর নেব না, আপনি আগে আমার ভিডিও দেখেন, ভিডিও দেখতে থাকেন, দেখতে দেখতে এক সময় আপনার আমাকে বিশ্বাস হবে এবং আমাকে এক লক্ষ টাকা দিলেও আপনার মানে মনে হবে না যে টাকাটা আমার নষ্ট হচ্ছে। তো আমি আপনার টাকা নিচ্ছি না, আপনি আমার ভিডিও দেখতে থাকেন। তারপরে এখানে যে একটা বাইক আছে ডায়াং আঠারো মানে সিজি, এটা কিন্তু টাইমিং সেন নাই, মাত্র বারো হাজার টাকায় পাবেন। অনেক ময়লা এবং মানে রানিং গাড়ি কিন্তু প্রতি কিকে স্টার্ট হবে। দেখেন কত রকমের ময়লা, সিট বানতে আড়াইশো টাকা লাগবে। কেরিয়ালটা দেখেন কত মজবুত কেরিয়াল, পিছনের চাকাটা দেখেন, দুইটা চাকাই ভাই নতুন, মাত্র বারো হাজার টাকায় পাবেন এই বাইকটা। সেলফ আছে কিন্তু সেলফ রানিং নাই, আপনারা রানিং করে নিতে হবে। এই বাইকটা ওয়াশ করলে অনেক ভালো লাগবে। তো ভাই যারা বাইক নিতে চান তারা অবশ্যই পছন্দ মতন বাইক স্ক্রিনশট মারবেন, স্ক্রিনশট মারবেন এবং পাঠিয়ে দিবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, পাঠিয়ে দিবেন। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী আবার ফিরে আসবো কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।